ওয়াকারের পোত বালক আর ডিজিএফআই হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করতেছে। কি কিভাবে একদম দেখাই দিচ্ছে চোখে আঙুল দিয়া। ঘটনা ঘটে শুক্রবার 12 ডিসেম্বর দুপুরের দিকে। ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পোত বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইল কি ভারত থেকে এসেছে নাকি 80 জন শুটার, বানোয়াট গল্প প্রচার করলো। কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো, আদাবরের লীগের সন্ত্রাসী যে জেলে ছিল, তার জামিন করাইছে বিএনপির নেতা। তারপরে কি হলো, ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহা মিথ্যা তথ্য ছড়ায় যে অপরাধীরা 12 ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে। অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে। চিন্তা করেন, অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে। দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা। এছাড়া ঘাতক ফয়সালের বাবা মা আদালতে তাদের স্বীকারোক্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগারগাঁওয়ে তার বোনের বাসায় ছিল। অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায়, সেই সময় ওয়াকারের পোত বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে। চিন্তা করেন, তাদের সন্ধান করে লাভ নাই, মানে বুঝিছেন। যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বোনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে। সেখানে আসামি শুটার ফয়সাল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগারগাঁও থেকে মিরপুরে যায়। পরে শাহজাহানপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায়। শুটার ফয়সালের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয়। পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবলু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে। বাবা মার বক্তব্য যেটা পত্রিকায় প্রকাশ হয়েছে, আমি বাইরে করছি না, সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোনো তথ্য নাই। ওয়াকারের পোত বালক প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণের ঘটনা ১০ দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেও প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানকে ধরা যাচ্ছে না। সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সহ কয়েকটি মিডিয়ার দাবি ফয়সাল ভারতে পালিয়ে গেছে। যদিও বিভিন্ন তথ্য উপাত্ত থেকে এবং আওয়ামী বিরোধী অ্যাক্টিভিস্টরা নিশ্চিত হয়েছেন যে হাদির ঘাতক ফয়সাল দেশে আছে এবং এই ঘাতককে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করছে গোয়েন্দা সংস্থার আওয়ামীপন্থীরা, যারা এখনও দিল্লির নির্দেশে পরিচালিত হচ্ছে। আর বিভিন্ন গোয়েন্দা সংস্থার হ্যান্ডলার হিসেবে কাজ করছে সায়ের খানের মতো কিছু সাংবাদিক, যারা প্রমাণ করার চেষ্টা করছে ফয়সাল পালিয়ে গেছে। বাঁশের কেল্লা ইস্তাম্বুল নামে একটি গোয়েন্দা পেজ থেকে দাবি করা হয়েছে ঘাতকরা দেশে আছে এবং তাদের বাঁচার আর কোনো পথ নেই, যে কোনো সময় ফয়সাল ধরা পড়ে যাবে। তাই ফয়সাল সহ সবারই উচিত নিজেদের অবস্থান জানিয়ে দেওয়া অথবা আত্মসমর্পণ করা এবং ঘাতকদের উচিত তাদের পেছনে কারা আছে, এ ঘটনায় কারা জড়িত, কে কে প্ল্যান করেছে আর আর্থিকভাবে সহায়তা করেছে, কিভাবে এই প্ল্যান এক্সিকিউট করা হয়েছে, যা যা গোপন তথ্য আছে সব ফাঁস করে দেওয়া। না হলে ফয়সাল সহ যারা এই ঘটনায় জড়িত তাদেরকে গোয়েন্দা সংস্থার ওই আওয়ামীপন্থীরা মেরে দেবে। পেজটি আরও শঙ্কা প্রকাশ করেছে, হয়তো খুব শীঘ্রই বন্দুকযুদ্ধের খবর আসতে পারে, যেখানে ফয়সালকে পালাতে গিয়ে নিহত দেখানো হবে। যদি ফয়সালকে জীবিত পাওয়া না যায় তাহলে ঘটনার পেছনের মহারথীরা আড়ালেই থেকে যাবে, সত্যিকার ঘটনা চাপা পড়ে যাবে। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বরাবরই দাবি করে আসছেন ফয়সাল দেশে আছে, তাকে আড়াল করতে আওয়ামীপন্থী গোয়েন্দাদের পাপেট সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সব ধরনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে হাদির ঘাতকরা যে দেশে আছে সে ব্যাপারটি এখন ওপেন সিক্রেট হয়ে পড়েছে। শুধুমাত্র গোয়েন্দা সংস্থার আওয়ামীপন্থীদের কারণেই তাকে আটক করা যাচ্ছে না। পিনাকি ভট্টাচার্যর ফেসবুকে একটি স্ক্রিনশট সহ পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে আব্দুর রহমান নামে একজন জুলকারনাইন সায়ের খানের পোস্টে ফয়সাল দেশে আছেন এই মর্মে কমেন্ট করে লিখেছেন, ভাই কি কট খেললেন। এর রিপ্লাইয়ে জুলকারনাইন সায়ের খান দাবি করেছেন ভারত নাকি ঘাতককে দেশে পাঠিয়ে দিয়েছে। সায়ের খান লিখেছেন, ভারত থেকে বাংলাদেশে পুশব্যাক করা হলে সমস্যাটা কোথায়? তাকে গ্রেফতার করাই তো উদ্দেশ্য, সেটা নিশ্চিত হলেই হয়। অর্থাৎ সায়ের খান তার ভণ্ডামি পুরো মাত্রায় ধরা পড়ে যাওয়ার পর দাবি করছেন ভারত নাকি ঘাতককে দেশে পাঠিয়ে দিয়েছে। সব মিলিয়ে জাতির সামনে সায়ের খানের মিথ্যাচার ধরা পড়ে গেছে। ঘাতক দেশে আছে, ভারতে পালাতে পারেনি। উল্লেখ্য, সায়ের খানের বিরুদ্ধে আওয়ামীপন্থী গোয়েন্দাদের চামচামি করার পুরনো অভিযোগ রয়েছে। তিনি নাকি সেনাবাহিনীর গোয়েন্দাদের বিভিন্ন অস্ত্র চালানের ব্রোকারিও করেন। সায়ের খানের ভণ্ডামি প্রথম ধরা পড়ে তার একটি পোস্টে, যেখানে সে দাবি করে ফয়সাল নাকি হাদিকে ৪টি গুলি করতে চেয়েছিল, কিন্তু গান জ্যাম হয়ে যাওয়ার কারণে শুধু একটি গুলি করতে পেরেছে। এই বিষয়ে সায়ের কিভাবে জানল এ প্রশ্ন করলে সায়ের বলেন, ভারতে যাওয়ার পর ফয়সাল অনেকের সঙ্গে যোগাযোগ করে, তাদের একজন আমার একটি সূত্র, সে ওই কলটি রেকর্ড করে আমাকে শোনায়, সেভাবেই জেনেছি। এরপরই দাবি উঠতে থাকে সায়েরের সেই সূত্রটা আসলে কে? ফয়সালের এত কাছের মানুষের মধ্যেও কিভাবে সায়েরের সূত্র থাকে? সেই সূত্র ফয়সাল ও সায়েরের মাঝে ত্রিমুখী সম্পর্কটা মূলত কেমন, নাকি সায়ের নিজেও এই ঘটনার সঙ্গে জড়িত? এর আগে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জুলকারনাইন সায়ের দাবি করেন, ইনকেলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান বিন হাদির ওপর হামলাকারী দুই দুর্বৃত্ত ভারতের আসামে বসে একটি ভারতীয় নম্বর ব্যবহার করে ১৩ ডিসেম্বর রাতে কয়েকটি নম্বরে নিজেদের একটি সেলফি পাঠিয়েছে। তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সায়েরের এই দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেন। ১৫ ডিসেম্বর নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে IT expert Tanvir Ahmed লেখেন, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি, জুলকারনাইন সায়ের ১০০% ভুয়া তথ্য দিয়েছে। সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠিয়েছে, আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে ডেটা পেয়েছে। ২০২৬ সালে এসেও এই কথা বিশ্বাস করতে হবে? তানভীর আহমেদ আরও লেখেন, এর চেয়ে ভুয়া তথ্য আর কিছুই হতে পারে না। একজন নবীন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সিকিউরিটি এক্সপার্টও একথা বিশ্বাস করবে না। এরপর তিনি বিস্তারিত ব্যাখ্যা করেন। তিনি লেখেন, আমরা সাধারণত তিনটি মাধ্যমেই প্রতিদিন ছবি বা টেক্সট পাঠাই। সেগুলো হচ্ছে ১. হোয়াটসঅ্যাপ, ২. মেসেঞ্জার, ৩. টেলিগ্রাম। এই তিনটি মাধ্যমে পাঠানো কোনো টেক্সট বা ছবি ইন্টারসেপ্ট করে ডেটা উদ্ধার করার প্রযুক্তি সারা পৃথিবীতে নেই। টেকনিক্যালি এটা এখনও সম্ভব নয়। এমনকি ফেসবুক বা টেলিগ্রামের ইঞ্জিনিয়াররাও কোনোভাবেই আপনার পাঠানো টেক্সট বা ছবি পড়তে বা দেখতে পারে না, কারণ এখানে সবকিছু হয় এন্ড টু এন্ড এনক্রিপশনের মাধ্যমে। এই IT expert আরও জানান, কয়েকদিন আগে তিনি একটি আর্টিকেল পড়ছিলেন যেখানে আলোচনা করা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারের ডেটা ইন্টারসেপ্ট করে ডিক্রিপ্ট করে পড়া টেকনিক্যালি কারও পক্ষেই সম্ভব নয়। তাহলে এফবিআই বা সিআইএ কিভাবে অপরাধীদের পার্সোনাল ডেটা পেয়ে যায়? এর জবাবে ফেসবুক থেকে জানানো হয়, ওই অপরাধীর অ্যাকাউন্টে স্পেশালভাবে লগ ইন করা হয়, সেটি একমাত্র এফবিআই ও সিআইএ এর জন্য প্রযোজ্য, দুনিয়ার আর কারোর জন্য নয়, জন্য না। এবার চিন্তা করুন, যে টেকনোলজি এফবিআই সিআইএ এর কাছেও নেই, সে টেকনোলজি জুলকারনাইন সায়ের গোয়েন্দা সংস্থার কাছে আছে। আসলে এই ছবি হাদির ঘাতকরাই সায়েরের মোবাইলে পাঠাইছে, যাতে করে তারা পালিয়ে গেছে ধরে নিয়ে তাদেরকে গ্রেফতার করার অভিযান বন্ধ করে দেওয়া হয়। তিনি জুলকারনাইন সায়েরকে চ্যালেঞ্জ করে আরও লেখেন, আমি তার গোয়েন্দা সংস্থার ওই ইন্টারসেপ্টার ডিভাইসের সঙ্গে দাঁড়িয়ে মেসেজ করব। যদি সে টেক্সট রিড করতে পারে তাহলে সেদিন থেকে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ছেড়ে দেব। ওপেন চ্যালেঞ্জ অ্যানাউন্স করলাম। ফেসবুক পোস্টের শেষ দিকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরও উল্লেখ করেন, যদি এমন হয় যে ঘাতক তার বউ বা মায়ের মোবাইলে ছবি পাঠিয়েছে এবং তাদেরকে গ্রেফতার করে তাদের মোবাইল থেকে এই ছবি নেওয়া হয়েছে, তাহলে সেটা মানা যায়। আর যদি বলা হয় ডিভাইস দিয়ে টেকনিক্যালি মেসেজিং ইন্টারসেপ্ট করেছে, তাহলে ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখলাম। মানে বিভিন্নভাবে সায়ের ধরা পড়ে গেছেন, ঘাতক ভারতে পালাতে পারেনি এবং সে এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। তার দায়িত্ব ছিল ঘাতকের অবস্থান সম্পর্কে প্রশাসনকে বিভ্রান্ত করা। এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল ভারতে পালিয়ে গেছেন কিনা এ বিষয়ে এখনও নিশ্চিত তথ্য নেই বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। রবিবার সন্ধ্যায় এক ব্রিফিংয়ে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিচালক রফিকুল ইসলাম একথা জানান। তদন্তকারী সংস্থা ও গোয়েন্দারা ফয়সালের শেষ অবস্থান সন্ধান করতে কাজ করে যাচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। অতিরিক্ত মহাপরিচালক রফিকুল ইসলাম বলেন, ফয়সালের শেষ অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। বিভিন্ন সূত্র ও গোয়েন্দা তথ্য যাচাই করে দেখা হচ্ছে। অপরাধীরা অনেক সময় বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে নিজেদের অবস্থান গোপন করার চেষ্টা করে থাকে। এক্ষেত্রেও তেমন কিছু হতে পারে। পুলিশ জানায়, সম্ভাব্য সব দিক মাথায় রেখে অনুসন্ধান চলছে। দেশের ভিতরে কোথাও অবস্থান করলে তাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে। ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে ডিবি প্রধান শফিকুল ইসলাম বলেন, মিডিয়া ও বিভিন্ন সোর্স থেকে নানা ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। সব তথ্যই তদন্তের স্বার্থে যাচাই করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত এমন কোনো নির্দিষ্ট প্রমাণ নেই যেখান থেকে নিশ্চিতভাবে বলা যায় যে ফয়সাল বিদেশে পালিয়েছেন। সব মিলিয়ে এক আওয়ামী বিরোধী অ্যাক্টিভিস্টের দাবি, শঙ্কা সত্য, যে কোনো সময় ফয়সাল ধরা পড়বেন, নয়তোবা তাকে তথাকথিত বন্দুকযুদ্ধের মাধ্যমে মেরে দেওয়া হবে।